বেগুন না পুড়িয়ে ভর্তা স্বাদ হবে দ্বিগুণ, এমনই একটা ভর্তার রেসিপি নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে বেগুন না পুড়িয়ে ভর্তার রেসিপি দেখাবো, তো সাথে থাকুন আজকের ভিডিওর। তো এই জন্য ভর্তা রেসিপি করার জন্য এখানে আমি দুটো বেগুন নিয়ে নিলাম। তো বেগুনগুলো দিয়ে আজকের ভর্তা রেসিপিটা করে নিব। তো এই তো বেগুনগুলোকে এখন আমি ভালো করে একটু ধুয়ে নেব, কারণ এই বেগুনগুলোকে এখন ভালো করে ধোয়ার পরে কিন্তু আর ধুবো না। তো এখন বেগুনগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আমি বেগুনগুলোকে চাক চাক করে কেটে নেব, গোল গোল করে। তো আমি কিভাবে কেটে নেব আপনারা দেখতেই পাবেন। বেশি পরিমাণে পাতলাও করব না আর বেশি পরিমাণে মোটাও করব না, হালকা মিডিয়াম মোটো করে কেটে নেব। এই তো দেখুন আমি কিভাবে বেগুনগুলো কেটে নিচ্ছি। একইভাবে আমি এই বেগুনটাকেও কেটে নিব। তো বেগুনগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, আরও দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে আমি বেগুনগুলোকে মাখিয়ে নেব। এই তো আমার বেগুনগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলাতে। এতে চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এখন আমি এর মধ্যে মরিচগুলো ভেজে নিব, শুকনো মরিচ। এখানে আমি 6টা শুকনো মরিচ নিয়ে নিলাম। এগুলোকে হালকা লাল করে ভেজে নিব।
এই তো আমার মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। অবশিষ্ট যে তেলটা আছে ওই তেলে আমি বেগুনগুলো ভেজে নেব। এটা আমি ওই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন দেওয়া হয়ে গেছে। এখন এক পাশটা ভাজা হলে আমি বেগুনগুলোকে অন্য পাশে ভাজার জন্য উল্টিয়ে নেব। এই তো দেখুন একটু লালচে ভাব হয়ে আসছে। এখন আমি বেগুনগুলোকে সবগুলোকে উল্টিয়ে নিচ্ছি। এখানে আমি আর তেল দিব না, এই তেলের মধ্যেই আমি বেগুনগুলো সবগুলো ভেজে নিব। এই তো দেখুন আমার বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন দুই পাশটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেগুনগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব সবগুলো বেগুন। দেখুন আমি এক এক করে সবগুলো বেগুন কিন্তু নামিয়ে নিচ্ছি। এই তো বেগুনগুলো নামিয়ে নিয়ে এসেছি। এখন আমি বেগুন ভর্তাটা তৈরি করে নেব। তার জন্য প্লেটে একটু লবণ নিয়ে নিলাম, পরিমাণ মতো একটু লবণ নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। এই তো শুকনো মরিচগুলো এখন লবণের সাথে ভালো করে ভেঙে নেব। ভালো করে ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ কুচি করা। তা আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হলে ভর্তাটা খেতে ভালো লাগে। এখন আমি পেঁয়াজ মরিচের সাথে বেগুনগুলো ভেঙে নেব।
সবগুলো বেগুন এভাবে করে ভেঙে পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মাখিয়ে নিব। এই তো সবগুলো বেগুন আমি ভেঙে নিয়েছি আর পেঁয়াজের সাথেও ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব কুচি। এখানে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে আবারও বেগুনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সরিষার তেল। তারপরও মাখিয়ে নিয়েছি। তা আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে পারছেন খুবই সহজে কিন্তু ভর্তাটা তৈরি করে নিয়েছি আর খেতেও কিন্তু অসম্ভব মজা। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে আর কিছুই লাগবে না। এত দেখে কিন্তু লোভনীয় লাগছে। তা আমি উপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তো আমার ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।